আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমারও মনটা খুবই ভালো, কারণ আজকে আমার খুব কাছের এবং খুব প্রিয় একজন মানুষের বিয়ে। তো সেই বিয়ের জন্য আমি ঢাকা থেকে ঈশ্বরদীতে আসছি। এই যে আমার সেই প্রিয় মানুষটা কি সুন্দর সুন্দর গয়না পরে, লাল একটা লেহেঙ্গা পরে একদম লাল টুকটুকে বউ হয়ে বসে আছে। জানি না আমার বোনটাকে এত সুন্দর লাগতেছে, আমি নিজেই চোখ ফিরাইতে পারতেছি না। কথায় আছে না যে কাছের মানুষ টেন ফেল করে, আমার অবস্থাটা হয়েছে ঠিক এরকম। আমার একদম পাশেই বাসা, বাট আমি বিয়েতে গেছি একদম তিনটায়, যেয়ে দেখি সব গেস্টরা খেয়ে দিয়ে একদম চলে গেছে, কেউই নাই তেমন।
খাবার মেনুতে ছিল পোলাও, রোস্ট, তারপরে বিফ রেজালা, ডাল, সবজি, দই। তো খাওয়া দাওয়া করছি আমি আর আমার হাজব্যান্ড। খাওয়া দাওয়া করে চলে আসছি আবার বিয়ের মেনুতে। তো আমার হাজব্যান্ড পিছনে দাঁড়ায় ছিল, আমি ওর সাথে একটু শয়তানি করতেছিলাম। এরপর দেখি ভাইয়া তার এক বন্ধুর সাথে সলা পরামর্শ করতেছে। তো তার বন্ধু বলতেছে, দোস্ত যাই করো নাই করো, বাসর রাত্রে কিন্তু তোমার বিড়াল মারতে হবে। যদি বাসর রাতে বিড়াল মারতে না পারো তাইলে কিন্তু ভাবি কিন্তু কথা শুনবে না। তাই বলতেছে, বন্ধু তুই চিন্তা করিস না, আমি বাসর রাত্রে বিড়াল মারবো।
ওর আপুকে আনা হলো স্টেজে, তাদের বিয়ে পড়ানো বাকি ছিল এবং মালা বদল হলো। তারপর যত বিয়ের আনুষ্ঠানিকতা আছে সবকিছু একটা একটা করে হয়েছে এবং সবার সাথে খুব সুন্দর সুন্দর ফটো সেশন করা হয়েছে। তো দুজনকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এরপর হচ্ছে আপুর বিদায়ের পালা। তো আমি জানি না আসলে এটার ব্যাপারে কি বলবো, এই দৃশ্যটা আসলে নিতে পারতেছিলাম না, এত কষ্ট লাগতেছিল, মনে হচ্ছিল যে আপু আসলে অনেক দূরে চলে যাচ্ছে। যদিও এই যাওয়াটা অনেক সুখের বা এই কান্নাটা অনেক সুখের, কারণ আমি চাই আপু অনেক বেশি ভালো থাকুক। মানে সবাই আপুর কান্না দেখে খুবই কাঁদতেছিল আর বুকের ভিতরটা একদম ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল, এত খারাপ লাগতেছিল, মানে মানতে পারতেছিলাম না। আর ভাইয়ার মানে আপুর কান্না দেখে ভাইয়াও কেমন কান্না কান্না হয়ে গেছে, ভাইয়াকে দেখেই বোঝা যাচ্ছিল যে মানে খুবই সে মনে মনে কষ্ট পাচ্ছে। আর আপু তো অনেক কাঁদতেছিল। আর আপুর শুধুমাত্র মা আছেন, আর বড় আপু যে আছে ওনার বিয়ে হয়ে গেছে, আর আপুর বাবা জীবিত নেই। সো আপু চলে গেলে আন্টি পুরা বাসায় একা একা থাকবে, এটা মনে করে আপু আসলে অনেক বেশি কাঁদতেছিল। আর এরপরে আপু তার বোনকে খুঁজতেছিল, বড় বোনকে, বড় আপু দূরে যায় কাঁদতেছিল। এই দৃশ্যটা যে এত কষ্টের ছিল, আমি এটা দেখে আমি নিজেই অনেক কাঁদতেছিলাম, খুবই খারাপ লাগতেছিল। আসলে বাসায় প্রকাশ করা যাবে না যে আমার প্রিয় মানুষটা আজকে চলে যাচ্ছে দূরে। আপুর জন্য আমার পক্ষ থেকে অনেক শুভকামনা, আপু যেন অনেক সুখে থাকে, তার নতুন জীবনটা অনেক সুন্দর হয়, ভাইয়ের সাথে তার সম্পর্ক অনেক সুন্দর থাকে। বোন হিসেবে আমি এটাই আপুর জন্য দোয়া করি।